নিজের সংসার সামলানো আর নিজের সংসারে রান্নাবান্না করা প্রতিটা মেয়েরই একটা আর্ট। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো সকালের নাস্তাটা কিন্তু আমি আজকে বাহির থেকে করছি। পরে রান্না বসানোর আগে আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছে কিনে। তো এখানে দুটো ব্রয়লার মুরগি আনছে, আর আমি সবসময় কিন্তু ফ্রিজে ব্রয়লার মুরগিটা এনে রেখে দেই, কারণ অনেক সময় নুডলসের সাথে খেতে হয় বা চিকেন ভাজি। আর এখানে চারটা কক মুরগি নিয়ে আসছে, আমরা যেটা বাসায় নর্মালি খাই, তো এই মুরগি। তো এগুলো আমি কিন্তু এখন কেটে পিস পিস করে রাখবো, বাজার থেকে পরিষ্কার করে আনছে। এরপর এখানে একটা নুডলসের বড় প্যাকেট আনছে, এখানে বাসমতি চালের একটা প্যাকেট আনছে। আমি বলেছিলাম যে কালকে আমি বিরিয়ানি রান্না করব, সেই জন্য তাকে আনতে বলেছিলাম পোলার চাল, তো সে এটা নিয়ে আসছে। তো যাই হোক, এরপর আমার বাসার ভিম বারও শেষ হয়ে গেছে, তো ভিম নিয়ে আসছে 2 প্যাকেট। আমার বাচ্চার জন্য প্যাম্পাস শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে আসছে। এরপর সাথে আনছে লাল শাক। লাল শাক কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, পচে যায়। আর এই লাল শাকের মধ্যে প্রচুর পরিমাণে পানি দেওয়া। আগে আমরা গ্রামে থাকতে লাল শাক খেতাম, হাত লাল হয়ে যেত। আর এখন লাল শাকে এত পরিমাণ সার ব্যবহার করে লাল শাক খাচ্ছি নাকি কি সেটা বোঝাই যায় না। তো যাই হোক, সেগুলো আমি একটু বেছে রাখলাম দুপুরে রান্না করার জন্য। আর এদিকে ডিম আনছিল, ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন দুপুরে রান্নার আগ মুহূর্তে বাজার করে নিয়ে আসে, তখন কিন্তু অনেক ঝামেলা লাগে, যেমন রান্না বান্নার কাজ বা এই বাজার গুছানো, যেগুলো আনছে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখা অনেক হ্যাসেল হয়ে যায়। তো যাই হোক, ভিমবার বোতলে ভরে নিলাম। এদের বিয়ে হওয়ার পর তার সংসারটা নিজের কাছে অনেক বেশি আপন মনে হয়। নিজের সংসারের প্রত্যেকটা কাজ খুব যত্ন সহকারে করে। আমার ছোট্ট একটি সংসার, আর এ সংসারের কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে, সব কিছু গুছিয়ে রাখতে অনেক বেশি ভালো লাগে, একটুও খারাপ লাগে না। তারপর আর কি দুপুরে রান্না বান্নার আয়োজন করব এখন। এখন দুপুরের ভাত বসাবো, ভাতের চালগুলো একটু ধুয়ে নিতেছি, আর সে সাথে থালা বাসনগুলো একটু গুছিয়ে রাখলাম। এখন ভাতটা বসায় দিব, যেহেতু দুপুর সময় হয়ে গেছে অলরেডি। তো তার আগে আমি কিছু সবজি কেটে নিব, যেগুলো আজকে আমার রান্নার কাজে লাগবে। তো এদিকে আমি টমেটোটা কেটে নিতেছি আর কাঁচামরিচ কেটে নিতেছি। কাঁচামরিচগুলো কিন্তু আমি বটু ফালাই নাই, এগুলো আমি সবসময় বটু ফালায়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিই, কিন্তু ফালানো হয় নাই। এরপর কি আমার কাঁচামরিচ কাটাও শেষ। আর আমি এখন ধনিয়া পাতা কাটবো। ধনিয়া পাতা আমার সব কিছুর মধ্যে অনেক বেশি পছন্দ। তো এখানে অনেকগুলো ধনিয়া পাতা আমি কেটে রেখে দিলাম মাংস বা ভাজি ডালের মধ্যে দেওয়ার জন্য। ধনিয়া পাতা বটি থেকে ছুরি দিয়ে কাটলে অনেক বেশি ভালো হয়, সুন্দর হয় কাটা। তো এরপর আমি মাংসগুলো পরিষ্কার করে রেখে দিছি। এখানে আমি আজকে মাংস আলু দিয়ে রান্না করব। তো আমি আলুগুলো কিন্তু দিয়ে দিলাম মশলাটা কষানোর পরে।
এরপর আমি এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পরে আমি একটু ভালোভাবে কষা নিব তরকারিটা। আসলে আমার হাজব্যান্ড আমার হাতের মুরগির মাংস তরকারিটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আগে তেমন ভালো রান্নাবান্না করতে পারতাম না। এখন যেহেতু সংসার হয়েছে, তো সবার জন্য রান্না করতে হয়, তো আস্তে আস্তে রান্না করতে করতে এখন একটা আইডিয়া চলে আসছে। তো আমি বলেছিলাম আমি সব কিছুর মধ্যে ধনিয়া পাতাটা খাই, আমি পছন্দ করি। তো অনেকেই কিন্তু মুরগির মাংসের মধ্যে ধনিয়া পাতা দেয় না, আমি দেই। আমি ভর্তা বলেন, সবজি বলেন, শাক বলেন, ভাজি বলেন, সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দেই। তো এখানে আমি আলু দিয়ে আর করলা দিয়ে ভাজি করব। আসলে আমরা যেহেতু মুন্সিগঞ্জের মানুষ, আমরা আলুটা সব কিছুর মধ্যে পছন্দ করি খেতে। এই তো আমার করলা ভাজিও অলরেডি হয়ে যাচ্ছে। করলা ভাজি আমার অনেক পছন্দ, তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম করলা ভাজির মধ্যে। আর এখন ডালটা বাকি। এই ছিল আজকে আমার সারাদিনের টুকিটাকি কাজ। তো thanks for watching. সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।